সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আছি Munshiganj Media-র বিশেষ প্রোগ্রাম শবে বরাত বাড়াবাড়ি ছাড়াছাড়ি। এই প্রোগ্রামে আজকে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট হাদিস বিশারদ, বুখারী শরীফের সর্ববৃহৎ ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল বারির গ্রন্থ প্রণেতা, শেখুল হাদিস, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের একজন মান্যবর লেখক, গবেষক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আহমদ করিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে বিশেষ একটি পর্ব নিয়ে আজকে উপস্থিত হয়েছি Munshiganj Media-র এবারের পর্ব শবে বরাত বাড়াবাড়ি ছাড়াছাড়ি। শবে বরাত প্রতি বছরই আমাদের মাঝে আসে এবং এই শবে বরাতকে কেন্দ্র করে মুসলমান দুভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগ মুসলমান যারা এই শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করে এবং আরেক ভাগ মুসলমান যারা এই শবে বরাত নিয়ে ছাড়াছাড়ি করে। যে বাড়াবাড়ি ছাড়াছাড়ি রয়েছে, এই শবে বরাত নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে বাঁচার উপায় কি, যদি আমাদেরকে একটু জানাতেন।
শবে বরাত নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি আসলে আগেও ছিল, এখনো আছে। যে এক শ্রেণীর লোক, অর্থাৎ নিজেদেরকে যারা আহলে হাদিস দাবি করে, তারা লামাজহাবি, তারা শবে বরাতকে অস্বীকার করতেছে এবং মানুষদেরকে উদ্বুদ্ধ করতেছে শবে বরাত পালন না করার জন্য। এটাই হলো শবে বরাতের মধ্যে ছাড়াছাড়ি। বাড়াবাড়ি কি? বাড়াবাড়ি বিভিন্ন ধরনের বাড়াবাড়ি আছে। আমলের ক্ষেত্রে বাড়াবাড়ি আছে, কিছু আমল যেগুলা নাই সেগুলা মানুষ করে, যেই সমস্ত আমল হাদিস কোরআনের দ্বারা প্রমাণিত নয় সেটা মানুষ করে। এমনকি কিছু কিছু মানুষ অতি উৎসাহী হয়ে শবে বরাত প্রমাণ করার জন্য কোরআনের একটা আয়াতও ব্যবহার করে। তারা বলে যে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআন নাজিল করেছি বরকতময় রজনীতে। ওনারা বলেন যে এই বরকতময় রজনী হলো শবে বরাত। কিন্তু তাফসিরের পরিভাষায় যে কোরআনে কারীমের মধ্যে লাইলাতুল মুবারাকা অনেক জায়গায় এসেছে, কোন মুফাসসির এই লাইলাতুল মুবারাকার তাফসির এই লাইলাতুল বারাত বা শবে বরাত দিয়ে করেন নাই। সকলেই বলেছেন লাইলাতুল মুবারাকা দ্বারা হলো শবে কদর উদ্দেশ্য, শবে কদর উদ্দেশ্য। সুতরাং কিছু মানুষ অতি উৎসাহী হয়ে শবে বরাত প্রমাণ করার জন্য কোরআন দিয়ে দলিল দিতে চায়। আমি বলবো যে এটা হলো একটা বাড়াবাড়ি।
আরো বাড়াবাড়ি হলো যে আমলের মধ্যে বাড়াবাড়ি, কিছু আমল আছে যেটা হাদিসে নাই, কোরআনে নাই, বিশেষ ধরনের নামাজ মানুষ আবিষ্কার করেছে যে এই নামাজ, এক নামাজ, এক রাকাত নামাজের মধ্যে 100 বার কুলহু আল্লাহ পড়তে হবে, ইন্না আনজালনা পড়তে হবে, এইভাবে এইভাবে বিভিন্ন ধরনের পদ্ধতি আবিষ্কার করেছে। এবং হালুয়া রুটির একটা প্রচলন আছে, আবার নির্দিষ্ট সংখ্যক রাকাতের কথাও আছে।
আবার নির্দিষ্ট সংখ্যক নামাজ রাকাত,
এগুলা সবই হলো মানুষদের বানানো, এগুলা কোনো সহিহ হাদিসের কিতাবে এরকম কোনো নির্দিষ্ট নামাজ নাই শবে বরাতের। এবং হালুয়া রুটিকে কোনো এরকম প্রয়োজনীয় মনে করলে এটাও কিন্তু বেদাত হবে এবং এটাও গ্রহণযোগ্য না।
বিধান
সুতরাং শবে বরাত নিয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয়টাই আছে। আমাদেরকে বাড়াবাড়িও পরিহার করতে হবে, ছাড়াছাড়িও পরিহার করতে হবে। যেটা বিশুদ্ধ আমাদেরকে সেই অনুযায়ী আমল করতে হবে। এই রাত্রে আমাদের যে কি করণীয়, এই রাত্রের করণীয় সম্পর্কে একটা হাদিস আছে যে হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এক রাত্রে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাচ্ছিলাম না, দেখলাম যে উনি নামাজ পড়তেছেন। নামাজ পড়তে সেজদায় গেছেন, এত দীর্ঘ সেজদায় উনি গেছেন যে আমি মনে করছি নকাত কুবিজা, মনে হয় হুজুর মারা গেছে। আমি ওনার পা দিয়ে পায়ে আঙ্গুল দিয়ে নাড়া দিলাম, দেখি নড়ে উঠছে, তাহলে বুঝলাম যে না, উনি মারা যান নাই। তার পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আয়েশা, তুমি কি আমাকে সন্দেহ করলা যে আমি কি কি ব্যাপার কি? বলে যে না ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সিজদা করেছেন, আমার মনে হলো যেন মনে হয় আপনার আল্লাহ না করুক আপনি মনে হয় আপনার ইন্তেকাল করেছেন।
ইন্তেকাল।
হুজুর বললেন যে দেখো আজকে কোন রাত জানো? লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রের অসংখ্য ফজিলতের কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বর্ণনা করলেন। তাহলে বোঝা গেল যে এই রাত্রে দীর্ঘ নামাজ পড়ার কথা হাদিসে আছে এবং সেই নামাজটা একাকী পড়ার কথাই আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী নামাজ পড়েছেন। এই রাত্রে আমরা বেশি বেশি করে নামাজ পড়ব। এই রাত্রে নামাজটা কি, নির্দিষ্ট কোনো নামাজ নাই, সেটা আমরা আগেও বলেছি। সাধারণ যেভাবে আমরা নফল নামাজ পড়ি দুই রাকাত দুই রাকাত করে, সালাতুল লাইলি মাসনা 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 মাসনা, রাতের নামাজ হলো দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে হবে এবং সেটা অন্যান্য দিনে যেভাবে দুই রাকাত নামাজ পড়ি সেইভাবেই পড়তে হবে। এইভাবে আমরা নামাজ পড়তে পারি, এভাবে আমরা রাত আজকার করতে পারি, এভাবে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, ইস্তিগফার করতে পারি, নিজেদের জীবনের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি এবং এই রাত্রে আমরা একে অপরকে ক্ষমা করে দিতে পারি। কারণ যে যদি কেউ এরকম হিংসা অন্তরে পোষণ করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আমরা আগের থেকেই এই রাত্রে এর আগেই আমরা একে অপরকে আমরা ক্ষমা করে দিব। যারা পিতামাতার অবাধ্য আছে তারা পিতামাতার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রের ক্ষমা থেকে তাদেরকে বঞ্চিত না করেন। আমরা এইভাবেই রাত্রিটা আমরা কাটাই দিব ইনশাআল্লাহ। এবং পরের দিন রোজা রাখার কথা আছে। রোজা এই মাসে রোজার বিষয়টা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ব্যতীত যত বেশি রোজা রেখেছেন সেটা হলো এই মাস, শাবান মাসে রোজা রেখেছে। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই মাসে হুজুর রোজা রাখা শুরু করলে আমরা মনে করতাম যে মনে হয় রোজা আর ছাড়বেন না। আবার যখন রোজা না রাখা শুরু করতেন তখন মনে হতো যে না রাখবেন। অর্থাৎ এই মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন। এই মাসে শবে বরাতের দিন অর্থাৎ তারপরের দিন রোজা রাখার কথা হাদিসে আছে যে নফল রোজা, এটা আমরা রাখতে পারি।
নফল রোজা।
এবং এই মাসে আরো বেশি বেশি রোজা রাখা যেতে পারে। শুধু একটা রোজার মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত নয়, আরো বেশি রোজা রাখতে পারি। সুতরাং এই রাত্রটাকে আমরা এভাবেই আমরা কাটায় কাটায় এই রাত্রের ফজিলত যাতে আমরা আমাদের আমল নামায় আমরা যাতে আমল দিয়ে ভরপুর করতে পারি, বেশি বেশি আমল আমাদের আমল নামায় আমরা যাতে যুক্ত করতে পারি, আমরা যাতে কোনো প্রকারের বেদাত, কোনো প্রকারের শরীয়ত বিরোধী কার্যকলাপে আমরা লিপ্ত না হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাতের সঠিক আমল করার তৌফিক দান।
এতক্ষণ মুন্সিগঞ্জ মিডিয়ার বিশেষ পর্ব শবে বরাত বাড়াবাড়ি ছাড়াছাড়ি এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহতারাম শেখুল হাদিস আহমদ করিম সিদ্দিক দামাত বারকাতুহুম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুন্সিগঞ্জ মিডিয়ার এই বিশেষ পর্ব যে যেখান থেকে দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যেখান থেকেই মুন্সিগঞ্জ মিডিয়ার এই বিশেষ পর্ব দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, দ্বীনি খাতিরে মুন্সিগঞ্জ মিডিয়াকে আমরা সকলেই মুসলিমের দ্বারে দ্বারে পৌঁছে দেব শেয়ার করার মাধ্যমে, এবং আরেকজনকে বলবো যাতে করে মুন্সিগঞ্জ মিডিয়ার যতগুলো পর্ব রয়েছে দিন সংক্রান্ত, মাহে রমাদান সংক্রান্ত, শবে বরাত সংক্রান্ত, আমরা সবগুলো বিষয় আমরা আমাদের ব্যক্তিগত পেজ থেকে আমরা এটাকে শেয়ার করে দিব। আপনারা যারা আছেন, যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভালো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।